আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আসেন আগে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে দেখেন, ছোট্ট একটা সেন্সর এখানে লাগানো, যদিও কস্টিপ দিয়ে মানে আঠা দিয়ে লাগানোর পরে কস্টিপ লাগিয়ে রাখছে আপাতত। এই যে এটা হচ্ছে আমাদের পেট্রোল ভরার জন্য, মানে তেল ভরার জন্য গাড়িতে। আপনারা জানেন যে আমাদের তেলের খরচটা কিন্তু কোম্পানি দেয়, কিন্তু এতদিন হয়েছে হচ্ছে আমরা তেল ভরছি পেট্রোল পাম্প থেকে ফাতুরা নিছি, ওইটা এক সপ্তাহ দুই সপ্তাহ পরে কোম্পানিতে জমা দিছি, তারপর আমাদের টাকাগুলো দিছে। তো এখন হচ্ছে নতুন সিস্টেম হচ্ছে এই সেন্সরটা লাগাইছে যে এটা। তো এখন হচ্ছে আমরা পেট্রোল পাম্পে থেকে পেট্রোল ভরে আনতে পারবো। তো যতটুকু পেট্রোল লাগে ভরে আনলাম, কিন্তু আমাদের পেট্রোল পাম্পে কোনো টাকা দিতে হইব না। আমরা শুধু যাবো পেট্রোল পাম্পে, যতটুকু তেল দরকার আমরা তেল ভরে নিয়ে আসতে পারবো, ঠিক আছে? আমাদের কোনো টাকা দিতে হবে না, কিছু করতে হবে না। সেন্সরের মাধ্যমে এটা সরাসরি কোম্পানির কাছে চলে যাবো। তো আমি এখনও এই সেন্সরটা ট্রাই করি নাই, মানে তেল ভরি নাই এখনও। তো চলেন তেল ভরে আসি আর দেখি যে এটা কীভাবে কাজ করে। চল। আচ্ছা, সেন্সর লাগাই দিছে এর মানে কিন্তু এই না যে আমরা সব পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিতে পারবো। এটা হচ্ছে শুধুমাত্র আলড্রিস, আমি যদি নামটা ভুল না করে থাকি আলড্রিস বা আলড্রিপ এরকম কিছু একটা নাম হইব। তো ওই কোম্পানি যতগুলো পেট্রোল পাম্প আছে সৌদি আরবে, ওইখান থেকে আমরা শুধুমাত্র পেট্রোল নিতে পারবো। তো দাম্মামে 17 থেকে 20টার মতো পেট্রোল পাম্প আছে, তো এই পেট্রোল পাম্পগুলো থেকে আমরা পেট্রোল নিতে পারবো। তো এই হচ্ছে এই পেট্রোল পাম্পটা, মানে আমার কাছাকাছি যেটা ছিল, এখানে চলে আসলাম পেট্রোল নেওয়ার জন্য। তো দেখি যে এটা কিভাবে আসলে কাজ করে। हाँ भाई, बांग्लादेशी ये नया लगा है, इसको एक्टिव करना है। अच्छा ठीक है, आज ही लगा है इसको।
कितना टाइम हुआ लगाने से? आधा घंटा।
नहीं ज्यादा हो गया, 2 घंटा तो हो ही गया।
एक्टिव नहीं हुआ है अभी।
ये एक्टिव कैसे होगा?
उसको फोन करके बोलो कि नहीं चालू हुआ है।
ये क्या एक्टिव करना है या अकेले एक्टिव हो जाएगा?
अपने आप एक्टिव नहीं होगा, उसको फोन करके बोलो कि अभी तक चालू नहीं हुआ।
मुदीर को फोन करना पड़ेगा।
हाँ हाँ, जिसने जहाँ लगाया उसको।
वो तो रूम पे आके लगा के गया, गैरेज में आके।
तो उसको बोलो अभी चालू नहीं हुआ, जहाँ लगाए वो उधर फोन करके फिर बोलेगा कि चालू नहीं हुआ है, वो फोन करेगा।
अच्छा, वो कोई बोल रहा था कि वो पेट्रोल पंप पे जाओगे तो एक्टिव कर देगा।
नहीं आया ना, कैसे हम लोग?
अच्छा ठीक है।
आधा मम्मी
15. وين تجيب على خرجه؟ هنا.
এখন যে সমস্যাটা হইলো, আমার সেন্সরটা নাকি এখনো চালু হয় নাই। আর আমি হচ্ছে এই সেন্সর লাগানোর পরে আমি প্রথম আসছি তেল ভরার জন্য, এখনো কেউ যায় নাই। তো পেট্রোল পাম্প থেকে বলতেছে যে এখনও আমার সেন্সরটা অ্যাক্টিভ হয় নাই। তো যে লাগাইছে ওনার সাথে কথা বলতে কেন অ্যাক্টিভ হয় নাই। এরপর হচ্ছে আমি বসের ফোন দিলাম যে এখন এটা অ্যাক্টিভ হয় নাই। তো বসে বললো যে এতক্ষণ হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাওয়ার কথা, তো আরেকবার ট্রাই করার জন্য।
তো এরপরে বসে বলার পরে আমি আরেকবার ট্রাই করলাম। তো পেট্রোল পাম্প ওনারা বললাম যে ভাই আরেকবার ট্রাই করে দেখেন যেটা নাকি অ্যাক্টিভ হয়েছে। তো উনি আরেকবার ট্রাই করলো, কিন্তু এরপরও কাজ হইতেছে না। পরে আমি বসের ভিডিও পাঠালাম যে দেখেন যে আমি ট্রাই করতেছি কিন্তু এখনো অ্যাক্টিভ হয় নাই, এরর দেখাইতেছে। তারপরে আমি আবার এটা ভিডিও করে বসের পাঠালাম যে দেখেন এই যে আমি ট্রাই করতেছি কিন্তু বারবার মেশিনে এরর দেখাইতেছে। তারপর উনি ভিডিও দেখে বললো যে আমি 91 না, এটা হচ্ছে 95-এর সেন্সর, ঠিক আছে। তো আমি তখন 91-এর সেন্সরটা ট্রাই করতেছিলাম, কিন্তু আমাদের সেন্সরটা লাগানো হচ্ছে 95-এর।
हाँ, ये तो शायद नहीं आ रहा है। मैं उसको वीडियो भेजा, वो बोल रहा है कि 95 ट्राई करो। अभी हुआ? अभी हुआ ना?
हाँ
हाँ, 91 दे रहा था इसलिए नहीं हुआ। तो अभी दे दो, फुल करके दे दो। उस भाई ने भी ट्राई किया 91, इसलिए नहीं हो रहा है। बस ये 95 ही डाल सकते हैं, 91 नहीं आएगा।
91 नहीं आएगा। तो ये ठीक है ना, 91 का 91 ही आएगा, 95 नहीं आएगा।
हाँ, ये सेंसर बस 95 के लिए।
अभी 95 का है तो 95 ही आएगा, कहीं भी डालो 95 ही आएगा।
तो तेल अच्छा कौन सा है, 91 और 5?
दोनों सेम है, लेकिन 95 में थोड़ा अच्छा होता है।
अच्छा, 95 तो अच्छा है, ज्यादा है।
हाँ बोलेगा ना, हमको क्या मालूम है।
हाँ,
बाइक वाला तो सारा 91 ही डालता है ना।
मैंने वो वीडियो भेजा ना, वो देख के बोला है कि 95 डालो, 91 नहीं आएगा।
नहीं, बाइक वाला आता है यहाँ, लेकिन वो लोग 91 ही डालता है सारा।
अच्छा,
बस।
हाँ ठीक
আচ্ছা, এখানে কাহিনীটা হলো যে সেন্সর লাগানোর পরে আমি প্রথমে গেছি তেল ভরার জন্য। তো আমি জানতাম না যে এটা আমাদের মানে 95-এর সেন্সর লাগানো, আমাদের বলে নাই। তো আমরা ভাবছি যে যে কোনো একটা বললেই মানে 91 95 দুটোটাই মানে যে কোনো একটা বললেই। তো আমি আসলে সবসময় 91টাই ভরি। তো 91টা ভরার দুইবার ট্রাই করছি, হয় নাই। কিন্তু সেন্সরটা হচ্ছে আমাদের 95-এর সেন্সর, আর শুধুমাত্র 95টাই মানে নেওয়া যাবো, 91টা নেওয়া যাবো না। আর সমস্যা নেই, 95টা তেলটা একটু ভালো, আবার 91-এর চাইতে দামটা একটু বেশি। আর 95 91-এর মধ্যে পার্থক্য হচ্ছে 95 হলো আপনার অকটেন, আর 91 হচ্ছে পেট্রোল, জাস্ট এতটুকুই পার্থক্য। আর অকটেনের দামটা একটু বেশি 95 যেটা। তো এর জন্য আর কি আমার দুইবার ঘুরতে হইলো, সমস্যা নাই। তো এখন এটা চালু হয়ে গেছে। তো এখন থেকে আমরা এই আলড্রিপসের পেট্রোল পাম্প থেকে তেল ভরতে পারবো, আমাদের আর টাকা দিতে হইব না, সেন্সরের মাধ্যমে আমরা এটা ভরে নিতে পারবো। তো সিস্টেমটা ভালোই হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।